কথাতেই আছে মামার বাড়ি ভারী মজা। Twinky ওর মামার বাড়িতে যে কী পরিমাণ দুষ্টুমি করে তা আমি মানে তাকে একা আমি সামলাতে হাঁপিয়ে উঠি।
এই
ও মনে করে যে মা আমাকে এখানে নিয়ে যাবে না তো কী আছে, আমাকে নয় মামা নিয়ে যাবে, দাদা নিয়ে যাবে, নয়তো দিদি নিয়ে যাবে।
দেখ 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 দেখ, এইদিকে উঠে দাঁড়াও, ওঠো ওঠো, বাস বা ছেড়ে দে, ছেড়ে দে গণেশ, তুই ছাড়, গণেশ তুই ছাড় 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 ছাড়,
সব সময় বাইরে চলে যায়, সব সময় এই যে গণেশ দাদা, তারপরে জোজো দাদা আছে, এদের সাথে সব সময় মারামারি করে।
এইদিকে।
মানে আমি ওখানে, আমি নিজের বাড়িতে যেটা দেখতে পাই না সেটা এখানে দেখি, দেখি ও মারামারি করছে ওদের সাথে। তারপর সব সময় যে এত দুষ্টুমি করে, জল নিয়ে তো আর বলারই নেই, মানে কি বলবো আর আমি কি না, মানে আমি হাঁপিয়ে উঠি। আর এইটুকুনও খাবার খেতে চায় না, মানে পুরোপুরি জোর করে একদম যাকে খাওয়াতে হয়। ওহ বাপরে। তারপর মামা দাদা কেউ গাড়ি বার করলে, মানে কেউ যদি একবার বলে আমি চললাম, তো তাহলে তো তাকে আর দেখে কে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়,
সারাক্ষণই দুষ্টুমি করে, কোনো মতেই ঘুমাতে চায় না, মানে জোর করে করে ঘুম পাড়াতে হয়।
এই তুই ছাড়, তুই ছাড়,
ওহ বাপরে বাপরে।
এদিকে আয়, এদিকে আয়, এইদিকে।
এখানে ভাই ওকে আমার সোয়েটারটা পরিয়ে দিয়েছে, আর ও ওটা নিয়ে ভূতের মতো ওরকম করছে।
আর মা বলো, মা।
বা বা বা।
আর মা, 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 মা বলো।
তুই তো ভালোই দেখালে। বের মে।
আসেনি।
গরম গরম।
ওর একবার এই রুটি শেখাতে গরম লেগে গিয়েছিল, তারপর থেকে ও আর এখনও অবধি ওটা হাত দেয় না।
ধরো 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 ধরো। এই তোমার কোথায় আও হয়েছিল Twinky? এটা ধরো, এটা ধরো,
না,
ধরো ধরো ধরো।
কালকে ছ্যাঁক।
কালকে ছ্যাঁক লাগিয়েছে, কালকে ছেঁকা লাগিয়েছে দুজন আজ হাত।
এই দেখো দেখো দেখো, বুনুকে কি কি করবি না
আর জোজো দাদা তো ওকে পেলে চটকাতে শুরু করে, যখনই দেখে কেউ নেই ওকে, মানে আমি নেই অ্যাকচুয়ালি, তখনই ও চটকাতে শুরু করে।
বল,
তাই ওকে জিজ্ঞেস করছিলাম ও কী কী করে।
গালে হাত দিবি না।
আর গণেশও তাই সেম।
কি কি বল প্রথম থেকে। 1 নাম্বার আর 2 নাম্বার।
গালে হাত দিবি না, গাল টিপবি না। 3 নাম্বার,
ওকে ধরবি না,
ওকে ধরবি না। আর কি?
এগুলো ফোনে ছেড়ে দেবে। ওই জন্য এদিকে লোক আসবে, তোদেরকে বেরিয়ে পড়বে।
আর গণেশ তুই বল, বল কে করে? জোজো করে না কি করে?
জোজো জোজো বুনিকে চুমু খেলে আর গাল তো গালে গাল তো টিপে দেয়। আর জোজো জোজো বুনিকে কলে তুলে নেয়।
তুইও করিস লে, তুইও করিস।
আর গণেশ কি করে তুই বল।
মানে ধরে থাকে, এরকম টিপে ধরে দেখি যায়।
হুম। এ বুনু, তুই কি করবি? তুই কি করবি বুনু? কার সাথে খেলবি?
আমার দিকে তাকাইছে।
গণেশের সঙ্গে খেলবি?
আমার সঙ্গে খেল, আমার সঙ্গে খেল।
গণেশের কাছে চলে গেল। আর জোজোর সঙ্গে চো চান করবি এবারে। একবার ফুলে ফুলে কর।
ফুলে ফুলে কল্লোল কল্লোল ফুলে ফুলে।
দাদাকে কতটা ভালোবাসিস? এতটা? আর গণেশ দাদাকে এতটা? বাহ।
গুড় থেকে আমার হয়েছে।
হুম।
দুজনকে।
এখানে ও শ্রাবণীর সঙ্গে কথা বলছিল।
চলো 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 চলো, এসো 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 সোনামণি,
Twinky
চলো এসো। আরে এইখান থেকে ডাকো, এইখান থেকে।
সব সময় জোজো দাদাদের ঘর, শ্রাবণীদের ঘর চলে যাই, মানে আমি তাকে ধরে রাখতেই পারি না।
আয় আয়, এখানে এখানে এসো। হ্যাঁ, আর বিলি গেলি। হ্যাঁ, এখান থেকে ডাকো,
তুই যা এখান থেকে।
এখান থেকে ডাকো, ওখানে রোদ যাচ্ছে রে। এত চলে গেল।
দেখি।
আরে আরে
দেখি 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 দেখি।
ও আর ছাড়লে হয়।
দে চশমাটা দে দে।
যা সরব দিলি লাঠিটা
বেশি বেশি এটি পড়ালে নাকি?
হোটেলটার পাশেই 4 পিস লুচি তরকারি ওই ঘুগনি ওই কাবলি ছোলা ইয়ে দিয়ে ওই ভাঙা বুট দিয়ে 40 টাকা। তাও তিনটে, তাও
মাম্মা খুব ভালো লাগছে,
তাও তিনটে খেলো, এক পিস দিল না।
খুব ভালো লাগছে।
ল্যাংচা গরম গরম করছিল, মানে সকাল সকাল দিয়ে গরম গরম করে আবার যেই বেলা শেষ হয়েছে টক টক লাগে।
জল নিয়ে খেলতে। মাম্মাম জল নিয়ে খেলতে ভালো লাগছে? ওই না, জল নিয়ে খেলতে ভালো লাগছে? কি করছিস?
এ আদে এই থালটা মেজি দিবি বুঝলি, এই থালটা মেজি দে। এত বড় মাইতে পারবি তো তুই? এগুলো মেজি দে। আদা দে, এইটা লে, এইটা ধর, এটা ধর, এটা মাছ বাটি গ্লাসটা মাছ মাছ।
কি করছিস? এই।
যে ছোকরা তুলি তুলি।